দেখো, আজকের যে আলোচ্য বিষয়ে আমরা এসে হাজির হয়েছি সেটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের কবিতা এবং প্রথম কবিতা রূপনারানের কূলে। লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই কবিতা পড়তে যাওয়ার আগেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কিছু তথ্য জেনে নেব। প্রথমেই বলি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন কলকাতার সুখ্যাত জোড়াসাঁকো ঠাকুর পরিবারে 1861 সালে। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। দেবেন্দ্রনাথ ঠাকুরের 15 জন সন্তানের মধ্যে অন্যতম সন্তানের কৃতি অর্জন করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে ব্রহ্মচর্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তার কাব্য সাধনায় অপরিসীম অবদান রয়েছে। তিনি বিভিন্ন কাব্য কবিতা লিখেছেন। তার মধ্যে জীবনের শেষ পর্যায়ে এসে যখন উপস্থিত হয়েছিলেন তখন তার কয়েকটি উল্লেখযোগ্য কাব্য হল প্রান্তিক, নবজাতক, আরোগ্য এবং শেষ লেখা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেহাবসান হয়েছিল 1941 খ্রিস্টাব্দের আগস্ট মাসের 7 তারিখে। দীর্ঘ 80 বছরের জীবিতকালে রবীন্দ্রনাথ অসংখ্য কাব্য কবিতা লিখেছেন, যার মধ্যে তার শেষ পর্বের অন্যতম একটা কাব্য হল শেষ লেখা, যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই কবিতাটি। তাহলে আমরা কি জানতে পারলাম যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা হচ্ছে কি? রূপনারানের কূলে। এই কবিতাটির রচনাকাল 13ই মে 1941। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন জীবনের শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছিলেন, সেই সময়ের প্রাককালে রাত্রি 3টে 15 মিনিট নাগাদ এই কবিতাটি তিনি লেখেন।
এছাড়াও এই কবিতাটির কঠিনে ভালোবাসিলাম শিরোনামে জয়শ্রী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। চলো এবার আমরা যাব এই কবিতার মূল বক্তব্য বা বিষয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কি বলতে চেয়েছেন। যাওয়া যাক। রূপনারায়ণের কূলে লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন জীবনের শেষ পর্যায়ে উপস্থিত হয়েছিলেন, তখন তিনি উপলব্ধি করছেন কি, যে এতদিন ধরে যে জগৎকে তিনি দেখেছেন বা চিনে এসেছেন, সে জগৎ কোনো স্বপ্নের জগৎ নয়। এ জগৎ অতি কঠিন, বাস্তব এবং সত্য। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কবি কি জানতে পারছেন? যে এই জগৎ কোনো স্বপ্নের জগৎ নয়, এই জগৎ অতি কঠিন, সত্য এবং সুন্দর। সত্যই সুন্দর, সুন্দরী সত্য। এই জগৎকে আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়, কষ্টে ব্যথায় এই জগৎকে চিনতে হয়েছে। তাই কবি মর্মে মর্মে উপলব্ধি করছেন শেষ পর্যায়ে এসে যে সত্য বড় কঠিন, সত্য বড়ই কঠিন। তাই সত্যই যে কঠিন, তাই সত্যকে উপলব্ধি করতে হবে কিভাবে? কঠিনের ভালোবাসিলাম। তাই কঠিনকে ভালোবেসে এই সত্যকে উপলব্ধি করতে হয়। যতই বিপর্যয় আসুক না কেন, সেই সত্য আমাদের বঞ্চিত করে না। তাই কবি বলছেন কি, যে রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। অর্থাৎ কবি যে সত্যকে ভালোবেসেছেন, সে সত্য কখনো বঞ্চনা বা বঞ্চিত করতে পারে না। যে সত্যকে গ্রহণ করতে হয় আমৃত্যু দুঃখের তপস্যা দিয়ে। তাই যত বিপদ আসুক না কেন, সত্যের দারুণ মূল্যে সেই বিপদকে অতিক্রম করতে হয়। তাই কবি বলেছেন কি, যে সে কখনো করে না বঞ্চনা, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। তাই যতই বিপদ আসুক না কেন সত্যের দারুণ মূল্যে সেই বিপদকে অতিক্রম করতে হয়। তাই কবি রূপনারায়ণের কূলে অর্থাৎ জীবনের শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়ে স্পষ্ট অনুভব করেছেন সত্য বড়ই কঠিন, বড়ই নির্মম। তাই আমৃত্যু দুঃখের তপস্যা এই জীবন, দুঃখ দিয়েই সত্যকে উপলব্ধি করতে হয়, সত্যকে দুঃখের তপস্যা দিয়েই উপলব্ধি করতে হয়। এটাই রূপনারায়ণের কূলে কবিতার বিষয়বস্তু। এই কবিতা থেকে তোমাদের আগামী ফাইনাল পরীক্ষায় এমসিকিউ, এসএকিউ এবং বট কোশ্চেন আসতে চলেছে। তাই কোন কোন কোশ্চেন আসবে এবং কোন কোন কোশ্চেন আসার মতো সেগুলো আমরা আগামী দিন আলোচনা করব। আজ এই পর্যন্ত, টাটা।